শনিবার দেখলাম, ওই ঠাম্মাদের বাড়ি পুজো। শনিবার, শনিবার পড়েছে ঠাম্মাদের বাড়ি পুজো, আমরা ক্যালেন্ডার দেখেছি।
এই যে পরের দিন একাদশী, ক্যালেন্ডারে ছাড়াটা থাকে, তার মানে এই দিন লেগেছে একাদশী।
ভালো বাজে না?
আপনাদের অমাবস্যার পুজো পরের সপ্তাহে আপনাদের বছরের পুজো। এই যে আগের সপ্তাহে মঙ্গলবার অমাবস্যা ছাড়া।
ওম নমো মহাবিষ্ণু মহেশ্বর ওম শ্রী বিষ্ণু ব্রহ্মা নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওম শ্রী
গত বছরও এরকম হয়েছিল, গত বছর পুজোর পরের দিন অমাবস্যা ছিল মনে হয়,
স্নান পূজা করম নমো বিষ্ণু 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 নমো ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা বিষ্ণু নমো নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নমো বিষ্ণু ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা বিষ্ণু নমো বিষ্ণু
আর পুজোর পরের দিন বোধহয় আপনাদের অমাবস্যা ছিল। হ্যাঁ।
আর এবার আগের দিন হয়ে গেছে।
সর্বদেব পবিত্র স্নান পূজা করম নমো বিষ্ণু শ্রী বিষ্ণু
এই যে ধরো সেই আজকে রবিবারে
বিষ্ণু
আমাকে আমাবস্যা পুজো হবে তো রবিবার যাবে, পরের বার তো সোমবার হবে। আমাদের ফোন দিতে লাগে না, আন্দাজে হয়ে যায়।
আছে আমি খাবো,
তাও দেখি মনে
তুমি কাজই করবো, ওটা গরম করে দিলেই হবে।
লাইভটা করছি, লাইভ করছি।
হ্যাঁ ঠিক আছে, করো না, আমি ভিডিও থাকলে
আমি কোন দিনই বা থাকি, আমার হয় না।
এই বেলপাতাগুলো না।
হ্যাঁ।
হ্যাঁ ওমা, ওইগুলো 28 তো।
চাইছি ওইটাই।
হ্যাঁ।
এখানে কিছু হয় না, সব জায়গা মতন হয়।
নমো বিষ্ণু ইয়া গচ্ছ ইহা তিষ্ঠ ইহা বিষ্ণু নমো ওম
বাবা বাবা
তাই
গণেশায় নমো ওম সাহা ওম গণেশায় ওম সাহা।
ও আমাকে অনেক দিন আগে বলেছিল জমির কথা। দত্তপুকুর বামুনিয়া ছিল।
কে?
নমো বিষ্ণু ওম সাহা ওম নমো বিষ্ণু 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 সাহা ওম নমো বিষ্ণু ওম স্নানমদিশদম সাহা ওম শ্রী বিষ্ণু
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখেছি, ওকেও দেখিয়েছি। হুম।
ওইটা ওখানে দিতে হবে না, ওটা ওর জন্য আমি নিয়ে এসেছিলাম।
প্রজাপতি প্রজাপতি ঋষি গায়ত্রী উপাধ্যায়
কি নিয়ে এসছো?
এটা ওরা দুই ভাই রাখো না, পরে আসো।
সর্বদেবতাং পবিত্র স্থান পূজা প্রদান সাহা ওম নমো বিষ্ণু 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 ব্রহ্মা
ঠাকুরের ওখানে দিও না এটা।
ই বাবা, রান্নাঘরে রাখো।
নমো সাহা।
ওই যে আঙ্কেল খাবার নিয়ে এসছে তাই।
বিষ্ণু সাহা ওম সর্বদেবতাং পবিত্র স্থান পূজা প্রদান নমো বিষ্ণু মাধব বিষ্ণু নমো সাহা।
মোবাইলটা রাখো, রেখে একটু ভক্তি করে একটু ওইদিকে ইয়ে করো।
এই যে কোনো কাজ নেই তোমার, খালি খোঁচা মারার জন্য তুমি এসছো।
ওটাই বলছি, ওটাই মোবাইলটা রাখো।
ওই যে একটা দাঁত নিচে আছে না, দাঁড়াও না পরে ঘুষি মারবো আমি ওটা।
দাঁত দাঁত এমনিই যাবে, তোমার ঘুষি মারতে হবে না।
ওম
চা খাবি?
সর্বদেবতাং পবিত্র লক্ষ্মী নারায়ণ ওম সাহা।
চা খাবি?
ওম শ্রী
না,
বিষ্ণু
বলে দে
মামি আসছে, ফোন করেছে?
ওকে দে, ভালো লাগে।
এই চা খাবি?
সাহা।
আছে।
হ্যাঁ। ঋষি গায়ত্রী ছন্দে
আমি বললাম কালকে বলে দিলাম যে তাড়াতাড়ি করে তুমি চলে আসো।
উপোস আছে না? উপোস হলে চায় কি দাম
না, ওই ব্যাপার না, লিকার তো।
আর আমাদের মিল তো থাকবে।
আমি এমনিও রাত 10টা 11টার সময় যদি বলে চা দাও, আমি চা খেয়ে নেবো।
মামা খাবা?
না, আমার সাদা সাদা।
এটাই হচ্ছে একমাত্র সঙ্গী, আর কিছু নেই তো না।
কাজল,
গায়ত্রী ছন্দে
লালই তো, এখনো লাল পাটেই করি আমি, কোনো সবুজ না, কোনো গেরুয়া না।
লাল লাল।
বিষ্ণু সাহা।
গেরুয়া
আছে
ওম ওম শ্রী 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 বিষ্ণু ওম সাহা।
হবে না, ও ভেবেছে দুধ চা বানিয়ে
ওম সাহা।
হয়ে যাবে,
একটু কম ভরে ভরে দিয়েছো তো, কম কম দিলে হয়ে যেত।
হয়ে যাবে, হয়ে যাবে।
ছিয়াত্তর না টেবিল ওম সাহা।
এ তুই চা খাবি? বল।
বিষ্ণু শ্রী শ্রী নারায়ণ
কোথায়
এই মিষ্টি দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
চিনির দাম অনেক আবার, চিনির দাম অনেক।
হ্যাঁ বাবা,
তোমারে বললাম যে কালকে তুমি তাড়াতাড়ি আসছো, এটা তাড়াতাড়ি বলে এটাকে।
না, লিকার বলে না, না লিকার বলে Liquor liquor.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব আমি নোট, সব নোট করে রেখে দিচ্ছি।
কে করেছে?
হ্যাঁ,
এই ঠাম্মারা আসলো না,
এই চা কে করেছে?
কে করবে এখানে?
এই এই কাকিমারা আসলো না, ছোট কাকিমার।
ছোটো কাকিমা তো একবার এসে ঘুরে গেল তো,
হবে না।
মুখে দিতে পারলো না দাদাকে,
বড়দা খেয়ে এসেছিল, বললো আবার পরে আসছে।
না, আমি একবার মুখে দিয়েছি, মিষ্টি কম হয়েছে।
দেখেছো, 2.5 নম্বর ঠাম্মা আসলো না।
ঠিক আছে, শরীর ভালো না, বাদ দাও, আসে তো
বলকা
এটা কে ফোন করলো?
মামি।
এই তুই ওই পাশটা যেয়ে বস না,
হ্যাঁ, ঠিক আছে, ধুঁয়ো লাগলেই হলো।
যোগ্য হচ্ছে আবার 4টের সময় উঠে যজ্ঞ করতে যেতে হবে।
ও নিজেই ঠাকুর, ও নিজেই ঠাকুর,
কালকে উঠলাম 4:30, উঠে গেলাম তোর ডাক্তারকে ছেড়ে এলাম আজকে।
ও তো চান হয়নি এখন।
আজকে 4:30-র সময় উঠে ডাক্তারকে ছাড়লাম হাওড়া, হাওড়া ছেড়ে এলাম।
না, বলছে শাশুড়ি বলছে 4টের সময় উঠে
সারাদিন আপ ডাউন, বাজার ফাজার এই সেই চলছে।
এখন পায়খানার শুটিং চলছে।
কোথায় গেল ডাক্তার?
ওই মালদা গেছে,
কদিন?
কে
আজকে আবার ব্যাক করবে।
দুপুরের খাবারের সময়
বন্দে ভারতে যায়, বন্দে ভারতে 4 ঘন্টা লাগে,
হ্যাঁ।
একবার ক্যাচাল করেছে মাঝখানে, করেনি।
4 ঘন্টা তো নেমে যায়। 6টায় ট্রেন,
দুপুরের।
খাবার এখনো হয়নি।
10:30 থেকে 11টা থেকে চেম্বার করবে পুরো একদম 4টে 5টা পর্যন্ত।
তাড়াতাড়ি
প্রায় 60-70টা পেশেন্ট ধর।
জন্য দিতে হবে পুজোতে।
600 করে ধর, হিসাব কর।
পয়সা তো ওদেরই।
হ্যাঁ, 600 করে 60-70টা পেশেন্ট দেখলো।
দিদির 600।
হ্যাঁ, এবার দেখে টেখে ওখান থেকে 9টার সময় ট্রেন উঠে আমাকে ফোন করবে।
আরে হ্যাঁ, এখন 500 তুই আনতে যাবি?
আমি আবার ওই শিয়ালদায় নামবে, 4:40-এ নামবে, আমি এখান থেকে 4টে বেরোবো।
ভোরবেলা?
কাল
আবার বাড়ি এসে খাবার দাবার নিয়ে 2 ঘন্টা রেস্ট নিয়ে আবার হসপিটাল।
পয়সার জন্য দৌড়াতে হবে।
হুম।
হ্যাঁ, কি বলে?
কলা পান ওগুলো কোথায় রেখেছিলি?
বেড়ে গেছে।
তবুও কথা বলে না।
এই যে সামনে।
ওই জন্যই চুপ হয়েছে তো, বলছে
এটা একটা পান আর সুপারি ওকে রাখতে দিলাম, এখানে রেখেছে।
চুপচাপ ভালো মতো বসে আছে। কিন্তু গেল না সালোয়ার কামিজ পরে।
এই যে।
না না, রিদ্ধি তাও খেলা করছে, ও চুপচাপ বসে আছে।
দিয়েছিল না?
ওই যে ব্যাগের মধ্যে দিয়ে দে। ওই তো ব্যাগটা ধরে দে। হ্যাঁ, ওই ব্যাগটা ধরে দিয়ে দে।
হ্যাঁ, ঠিক রেখেছে।
প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম।
হ্যাঁ, ভালো করেছে।
বলার সাথে সাথে দিয়ে দিল।
খুন্তি আনা হয়েছিল না, মনে আছে? পরের দিন গিয়ে খুন্তি আনলাম না? উপরে আমি দেখিনি তো সেরকম ভাবে।
একটা মিষ্টি জানতে।
ওইরকমই নিচে যেরকম আছে ওইরকম।
শঙ্কটা দাও।
ওই স্টিলের, স্টিলের, স্টিলের।
না না, ওরকমই, ওটা বড়।
ওই বড়টা, বড়টা তো আমার, এইটা আমাদের না, এইরকম।
কি? কি?
এইটা কি আমি নিয়ে এসেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের।
আর একটা আছে যেটা,
ওটা হাতা, ডিব্বা হাতা। ডিব্বা হাতাটা কোথায়?
হ্যাঁ, এটা মেলা দিয়ে
দেখতে হবে ওপরে।
সঞ্জয়, এদিকে আসো।
হ্যাঁ বলো।
এই ওটা তুলো, তোমার দাদা ওটা।
দিচ্ছি দিচ্ছি।
এদিকে আসো, দাও এটা। এদিকে আগে আসো, আগে আসবো, আগে এইটা
দিতে হবে, এরকম হবে। হ্যাঁ, ওই অগ্নি দেবতা গায়ত্রী ছন্দে প্রজাপতি ঋষি।
তাই তো? বয়স কত?
মিষ্টিও দিয়েছে, তাহলে কি করে
কে?
স্মৃতিকা বিশ্বাস।
দিয়েছে মিষ্টিটা?
সেইভাবে সেইভাবে পূজার নেমন্তন্ন হলো, সেইভাবে।
হ্যাঁ, দুবার এরকম করে ধরে এরকম করে
হ্যাঁ।
ভুল করে নেমন্তন্ন বাড়ি আসা যায়, আমরা জানি না।
ওম ঘৃতং ব্রহ্মা বিষ্ণু মহেশায় নমঃ।